হ্যালো গাইস, তো আমার সকাল সকাল যা কাজ তাই হচ্ছে রান্না। পটল চিংড়ি হবে, মানে আজকে শুধু পটল চিংড়ি আর উচ্ছে আর আলু ভাজা হয়েছে। তো এই যে হয়ে গেছে উচ্ছে আর আলু ভাজাটা, সেটার আর ভিডিও করিনি। আর পটল চিংড়ি তৈরি, এবার টেস্ট করার জন্য আমার বরকে দেবো।
দিচ্ছি না। বলো খেয়ে কেমন লাগছে? জোরে বলো, ভাল লাগছে?
ভালো হয়েছে, একটু ঝাল হলে ভালো হতো।
ঝাল খেয়ে খেয়ে।
তো এই যে বিকালবেলা আমি বাইরে বসে, গরম লাগছিল, এসিতে ছিলাম কিন্তু বেরিয়ে এসে গরম লাগছিল। এই যে বিকালে বাইরে বসে আছি, একটু ওয়েদারটা আছে ঠান্ডা ঠান্ডা বাইরে, তো একটু বাইরে বসে আছি। তারপরে বাকি ভিডিও নেই, তো সকালের আবার ভিডিও রান্নার। আমি সারাক্ষণ রান্না নিয়েই থাকি। তো আজকেও উচ্ছে বেগুন আর উচ্ছে পাতা দিয়ে একটা হবে, আর এই যে মাছ, আর তোমার মাছ হবে এদিকে পুঁটি না চুনো মাছ, এটা কি জানি না, আমি অবশ্য মাছ খেতে তেমন পছন্দ করি না। আর এই যে থোর ভাজা হবে। তো যাই হোক, সকাল সকাল আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। আমাদের এই রান্না করা, খাও দাও, এই এছাড়া এক্সট্রা কোনো কাজ নেই। তো হয়ে গেছে। তো এই যে মানে সন্ধেবেলা আমি চা খাবো না বলে আম আর পেঁপে ছিল, পাকা আম আর দুধ, এই দিয়ে মানে ফ্রুটি ম্যাঙ্গো জুস টাইপ বানিয়েছিলাম। তো এই যে তৈরি হয়ে গেছে, আর হালকা একটু চিনি দিয়েছিলাম, তো ম্যাঙ্গো জুস। তো পরের দিন আবার সকালবেলা এই যে রান্নার এই যে করেছি, আর পনির হচ্ছে, আর ওটা হচ্ছে যে পটল দিয়ে আর কুমড়োর শাক দিয়ে একটা তরকারি। আর এই আটি দেখছো, এটা ডাল দিয়ে হবে। আমি ফার্স্ট টাইম এটা খেলাম, যাই হোক আমার শাশুড়ি করেছিল, আমি করিনি। আর এই যে ভাত হচ্ছে। তোমরা তো জানোই আমার শুধু এইটুকুই কাজ, বাকি যে ভিডিও করবো, বাকি তো আমি রেস্ট করছি, ঘুমাচ্ছি, সেই ভিডিও তো আর করতে পারবো না। এই যে সকালবেলা রান্না করা, খাওয়া দাওয়া, এই তো এই যে পনির তরকারি হয়ে গেছে। তো এটাও আমি আমার বরকে টেস্ট করার জন্য দেব, বলেছি তাকে এসে খেয়ে দেখতে। তো যাই হোক, সে খেয়ে বলেছে ভালো হয়েছে, বলেছে দারুণ হয়েছে।
কেমন হয়েছে বলো খেয়ে? আঙুল তো চাটছে।
ভালো হয়েছে।
এই যে সন্ধ্যাবেলা চা হচ্ছে, তো সবাই মিলেই চা খাবো, আমিও খাবো। তো হঠাৎ করে চা খেতে খেতে আমার ছোট্ট কুট্টি দেওর চলে এসছে। সে বললো আমাকে, বৌদি ম্যাগি করে দাও।
খাও তুমি খাও।
কি হলো, ফেললি কেন?
গরম।
গরম, আস্তে ফু দিয়ে দিয়ে খাও।
তো আবার এই যে সকালবেলা সন্ধ্যাবেলা ওইটুকুই। সকালবেলা হঠাৎ করে নিরামিষই, হঠাৎ করে ও বললো যে চানা মশলা মানে দুপুরবেলার জন্য হবে, আর তোমার ওই নান বলে যেটা সেইটা তৈরি হবে। তো এই মানে চানা মশলা তো ঠিক বলা চলে না, ছোলে বাটুরে যেটা বলে, মানে হঠাৎ করে ও বললো সেটা খাবে। তো ওর জন্য পনির টনির ওই রান্না করছিল আমার বর, তো আমি ভিডিও করছিলাম। তো দুপুরের মেনু ওটাই ছিল আমাদের। তো দেখো সব কিছু এই যে ওই করছিল, আমি শুধু কেটে কুটে ধুয়ে সব রেডি করে দিয়ে দিয়েছিলাম। তো এই যে ঘি দেওয়া হচ্ছে, ঘি, তেল, তেজপাতা, ওদিকে পনির আর আলুটা লাল লাল করে ভেজে নিয়েছে। পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, যার জন্য রবাট রবাট হয়ে গেছিলো। কিন্তু এগুলো পুরো নিরামিষ করে করা হচ্ছে, কেননা সেদিনকে যেটা মানে আমরা তো বার বুঝে খাই, তো নিরামিষ করে করা হয়েছে, কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে ময়দা ময়ম দেওয়া আছে, এই যে লুচি শেপ দেখো আমি কি সুন্দর করে করছি, কোনোটা তেরা বেঁকা, কোনোটা গোল, কোনোটা গোল না। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। তো আজকের মতো ভিডিও এইটুকুই।